বেনের ধন্যবাদ, কালকে লামিসার আম্মু আর কি আমার বেন না, তখন কিন্তু ওদের কথা আমরা কি করতেছি, চুরি করে খেয়ে ফেলতেছি।
ওরা দুজনে গেল
চুরির জিনিস মজা আলাদা।
আমার জন্য আচার, তারপরে মরিচের ভর্তা দিছে, এত মজা হয়েছে। আচার অল্প একটু বানাইছে, এই জন্য অল্প একটুই দিছে, আমরা খুশি অনেক।
নিচে,
এই তো জলপাইয়ের আচার বানাইছে বেন, আমার জন্য পাঠাইছে। এই যে বেনকে অনেক অনেক ধন্যবাদ, আমি খাইছি কিন্তু অনেক মজা হয়েছে। কালকে এরকম দুইটা পেঁপে আনছি আমি। ও মা গো মা, পেঁপের যে কি দাম নিছে, এই দুইটা পেঁপে 300 টাকা নিছে, চিন্তা করো। এরপর আনছি, অনেকে বলে ফ্যাটি লিভারের জন্য এটা উপকার, এই জন্য আনিয়া খাইতেছি। এটা এখন কাটবো। ও আর একটা জিনিস মনে পড়ছে, এটা তোমাদের দেখানো হয় না, বিয়ার গ্রাম থেকে বিখ্যাত বগুড়ার দই, এটা সবাই জানো বাংলাদেশের মধ্যে। তো আমার বেয়ানি কি করছে, অর্ডার করে বগুড়া থেকে দই আনাইছে, মিষ্টি দই। তো এরকম একটা দই আমাদের জন্য পাঠাইছে, এটা তোমাদের আর দেখানো অনেক খেয়ে ফেলছি। কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, এটা আমার কাজে লাগবে এখন, এটা দিয়ে আমি ঘরে দই বসাবো। প্রতিদিন কত ভালো রিভিউ পাই আমার এই তেলের সম্পর্কে। আমার নিজের হাতের বানানো হার্বাল তেল নিয়ে 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো, যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশি আছে, আর কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। পেঁপেগুলো কিন্তু চিটাগাঙ্গের, এটা আমরা খাগড়াছড়ি সাজেক থেকে আসার সময় যখন বড় বড় এক বস্তা পেঁপে আনছি, ওগুলোর মতোই কিন্তু সেম, ওগুলোই, ওগুলোর মতো না, টেস্ট একটু ভিন্ন লাগলো খেয়ে এবার বুঝতেছি না, একটু মিষ্টি কম লাগছে, তখন কিন্তু মিষ্টি লাগছে অনেক।
কিন্তু টেস্ট না, আবার লালগুলো মিষ্টি বেশি, লাল স্পট গুলাই মানে লাল লাল জায়গাগুলো মিষ্টি বেশি, আর ওর সাইড
এটাই তো লাল, তবে আজকেটা একটু মিষ্টি আসছে দেখি। হ্যাঁ লামিসা মিষ্টি আছে আজকে। তো আমার এই দুজনও খাইতেছে যে, আর এইভাবে দুজন আমার সাথে থাকে সারাক্ষণ, এইভাবে খেলাধুলা করে। আর এই গাড়ি দিচ্ছে আমার বড় বউ, এটা দিয়ে ওনারা খেলে। ওই দেখো আমি ধরছি কেন, ওই এটা দিয়ে ওনারা খেলে, ওই ওই চালায়, গাড়ি চালায়।
ড্রাইভার হইব,
আমাদের পাখি দুটার নাম কি রাখছি জানো? এই যে কালো ঠোঁট আছে না, এটা হলো ছেলে, এটার নাম রাখছি আমি ম্যাঙ্গো, আর এটার নাম রাখছি হলো ক্যান্ডি, ম্যাঙ্গো ক্যান্ডি। আমি এই দুইটা পাখি পেলে যে এত হ্যাপি, মানে শুরু হয়ে গেছে গুলটুর মতো কিছুটা শুরু হয়ে গেছে।
মানে গুলটুর কিছুটা কপি করছে,
বড় ছেলের বাসায় দুইজনকে নিয়ে পরশুদিন গেছি, তা আমার বড় ছেলের বউ এই গাড়িটা আর এই বলটা দিছে, দিয়ে নিচে ছেড়ে দিছে, আর দুইজন মিলে একজন গাড়ির উপরে উঠে বসে গেছে এটার উপরে, আর একজন কামড় দিয়ে বল মারে। থাকো সবসময় একা থাকো, তাদের এত ভালো লাগবে।
পাকো প্রেমী না,
তো এই দুইটা তাদের দিছে। এটা তোমাদের কি কম, ওরা খেলুক বা না খেলুক, আমাদের ঘরে কি করছে বুড়ে একটা খাড়াইশ আছে, ঘরে কি করছে বুড়ে একটা খাড়াইশ আছে।
আমাদের শোভন ও আছে।
এই দুইটা গাড়ি একটা প্যাকেট নিয়ে একটু আগে সামনে দরজা দিয়ে বের হইতেছে, ওদের আব্বু আর আমি, আমরা সামনের রুমে টিভি দেখতেছি। কি করবো তোমাদের পাগলামি, কয়দিন পর ওদের বাচ্চা কাচ্চা খেলবো, এখন নাকি ও এই গাড়ি এগুলো দিয়েও খেলবে। লামিসাকে নিয়ে গেছে বাইরে, ওইখান থেকে আসার সময় ওই কালো একটা গাড়ি আর লাল একটা গাড়ি কিনছে। তো আমরা আমরা দুজন বলতেছি এই গাড়ি দুইটা কি জন্য, এখন বলে খেলবো, শোভন খেলবো বলে।
ফেরারি আর ডজ। আসলে আনছি আমার জন্যই মেইনলি, তারপরে একটু উসিলা আছে, ওরা দুজনে গেল।
না তখন কিন্তু ওদের কথা বলে নাই, ও নিজে খেলবে। আমি তখন বলি কদিন পরে তো তোমার বাচ্চা খেলবে, তুমি কেন খেলবে? আমিও খেলবো। মনি বার্থডে গিফট পাইছে চকলেট, বুঝছো? এগুলো এখন ফ্রিজে রাখছে। এখন শোভন, লামিসা আর আমি, আমরা ওই যে হে দরজা আটকাই রুমের ভিতরে আছে, আমরা কি করতেছি, চুরি করে খেয়ে ফেলতেছি। ধরো লামিসা, ধরো ধরো ধরো,
চুরির জিনিস মজা আলাদা, ঠিক না?
মজা আলাদা। কতক্ষণ পরে এসে ইউকামণি বের হয়ে বলবো আমার চকলেট কই, তখন আমরা চুপ করে বইয়া থাকবো।
দেখছো এই গাড়ি ধরলে ও হচ্ছে রাগ করে, এই জন্য ও পড়ে গেল, পড়ে গেল।
এটা তো ওনারা ওনার বুঝে যে কেউ কেউ তাহলে কি বেঁধে রাখছি কেন একটু, কারণ ওই উপরে ফ্যানের সাথে তো গুলটু বাজছে, আর ওনারাও বাজতে পারে।
আর আপনারা বিশ্বাস করবেন না, আমরা প্রত্যেকটা ফ্যান বন্ধ রাখছি।
এই ফ্যান বন্ধ রাখছি। ও তাদের জন্য আরেকটা কি করছি দেখো, শোনো আরেকটা কি করছি দেখো, আমার সিলিং ফ্যানটার লাইন মেকানিক এনে সিলিং ফ্যানের লাইনটা তারটা ছুটিয়ে ফেলে রেখে তারপরে ওয়াল ফ্যানটা কিনে এনে তারপরে এখানে একটা বোর্ড লাগাই, তারপরে এই ফ্যানটা লাগাই, দুজনে এখন ফ্যান এটা চালাই ঘুমাই, ওটা ঘুমাই না।
এই যে আরেকটা ফ্যানও বন্ধ,
তাহলে তার খোলা পুরোপুরি কেউ যেন না দিতে পারে বলেও এটা শোভন করছে, কারণ আমাকে শাস্তি দিতেছে আগের গুলটুর বিদায়ের পালা অ্যাক্সিডেন্টের জন্য কেউ মানতে পারে না।
ওটার তার খোলা পুরোপুরি, অ্যাক্সিডেন্টের কারণে।
যাই হোক, এখন এই অবস্থা। আর চিন্তা করো আমরা কতটা পাখি প্রেমিক আর প্রকৃতি প্রেমিক।